নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ভীষণ মজার একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কোনো প্রকার ডাল ছাড়াই ডাল তৈরি করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে ডাল ছাড়া ডালটা তৈরি করছি। বন্ধুরা, ডাল ছাড়া ডাল রান্না করার জন্য ভাত রান্না করতে হবে, আর এই ভাতের সঙ্গে ডালটা ফ্রিতে পাওয়া যাবে। তো তার জন্য আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জলও দিয়ে দিয়েছি। এবার জলটা গরম করে আমি ভাত রান্না করে নিচ্ছি। উনুনের জলটা গরম হচ্ছে, এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। এবার আমি হাঁড়িতে চালগুলো দিয়ে দিচ্ছি। উনুনে ভাতটা রান্না হচ্ছে। আমি ডালটা সবজি দিয়ে রান্না করব, তার জন্য দুখানা গাজর নিয়েছি আর একটা ঝিঙে নিয়েছি। ডালটা কিন্তু ফ্রিতে পাওয়া যাবে, কিন্তু ঝিঙেটা তো আর ফ্রিতে পাওয়া যায়নি, এই জন্য একটা ঝিঙে এনেছে 20 টাকা দিয়ে। এবার এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। ঝিঙেগুলো আমি মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার গাজরটা কেটে নিচ্ছি। গাজরগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
সবজিগুলো আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ডালটা রান্না করার জন্য কিন্তু যে কোনো সবজি দিলেই হবে না, ভাতের সেদ্ধ খাওয়া যায় এরকম কিছু সবজি ডালের মধ্যে দিতে হবে। যেমন ধরুন লাউ, ডাঁটা, এগুলো দিলে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে না। আমরা ভাতে সেদ্ধ খাই এরকম সবজিগুলোই দিতে হবে। ভাতটা আমার রান্না হয়ে গেছে। এবার এই ভাতটা আমি ফ্যান গেলে নেব। তার জন্য আমি একটা পরিষ্কার গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে ফ্যানটা গেলে নিচ্ছি। ভাতের ফ্যানটা ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই হাঁড়িটা আমি তুলে নিচ্ছি। এবার উনুনে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর গামলার মধ্যে যে ফ্যানগুলো ছিল, দেখুন অনেকটাই ফ্যান হয়েছে। এই ফ্যানগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফ্যান দিয়ে আজকে ডাল রান্না করা হবে। এবার এই কড়াইয়ের ফ্যানের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ জাল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আগে আমরা গল্প শুনতাম যে অনুষ্ঠান বাড়িতে কোনো কারণে ডাল শর্ট পড়লে পরে ডালের মধ্যে ফ্যান মিশিয়ে দিত। আজকে আমি ফ্যান দিয়ে ডালটা রান্না করছি। আর এই ডালটা একটু পেছল পেছল হয় বলে ডালটার একটা নাম আছে, সেটা হলো নিদান কলাইয়ের ডাল। ফ্যানটাকে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর ফ্যানটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব।
হলুদটা দেওয়ার পর আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। এবার এই ফ্যানটা আমি নামিয়ে একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি ফ্যান দিয়ে তৈরি ডালটা সোমবার দেব। তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে চার টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এগুলো সব ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। আদাটাকে একটু ভেজে নেব। আদাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে সঙ্গে সঙ্গে ডালটা দিয়ে দিতে হবে, না হলে জিরে গুঁড়োটা পুড়ে যাবে। এবার আবার মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। সোমবার দেওয়ার পর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ফ্যান দিয়ে ডাল রান্নাটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই ফ্যান দিয়ে ডাল রান্নাটা আমি একজনের মুখে গল্প শুনে আজকে ফার্স্ট রান্না করলাম। তো এই ডালটা খেতে কেমন হয় সেটা আমার জানা নেই, তাই আমি এখন একটুখানি খেয়ে দেখে আপনাদেরকে বলছি যে ডালটা খেতে কেমন লাগছে। দেখতে তো একেবারে অবিকল ডালের মতোই লাগছে। গরম। খেতে মোটামুটি লাগছে, খুব যে ভালো লাগছে সেটাও বলবো না, আবার যে খাওয়া যাচ্ছে না সেটাও না, মোটামুটি ভালো লাগছে।
আমরা ফেলে দেওয়া অনেক রকম জিনিস দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করি। তো এই ফ্যান দিয়ে ডাল তৈরি রেসিপিটাও আমাদের কাছে একটা অভিজ্ঞতা হয়ে থাকলো। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।